নার্স, পুলিশ, ডাক্তার, DA সবার অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সারমেয়র সাথে তুলনা করেছেন, কখনো ঘেউ ঘেউ বলেছেন, কখনো বা বলেছেন যে আমার মুন্ডু কেটে নিলেও আমি দিয়ে দিতে পারবো না।
এই রাজ্যের মেধাকে বিক্রি করে দেবেন না। মেধার এত সস্তা, শ্রমের সস্তা করে তুলেছেন। আমাদের বাঙালি, আমাদের বাংলা মেধার জন্য বাঙালিরা পরিচিত।
নশো বাইশ নম্বর দিনে আপনারা আশাবাদী, এটুকু বোঝা যাচ্ছে, তার জন্যই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সবাই গিয়েছে। কিন্তু ফল যদি আপনাদের আশা মতো না হয় তখন কি করবেন?
দেখুন, আমরা বিশ্বাসী, আত্মবিশ্বাসী যে আমরা আমাদের যে ন্যায্য অধিকার সেটা ফিরে পাবো। কারণ যে স্ট্রাকচার এআইসিপিআই অনুযায়ী যে বেতন কাঠামো স্থির হয়, সেই এআইসিপিআই অনুযায়ী বকেয়া DA যে দেওয়া হয় সেটা অল ইন্ডিয়া ইন্ডেক্স প্রাইস ইন্ডেক্সের অনুযায়ী। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী। আজকের নশো বাইশ দিন অতিক্রান্ত, পথের আন্দোলন, আইনি লড়াই সব কিছুতে সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম দিন থেকে ছিল, আছে, আগামী দিনেও থাকবে, যতক্ষণ না এই সরকারি কর্মচারীদের বঞ্চনার শেষ হচ্ছে। আমরা আশাবাদী এই কারণে যে যারা কর্মচারী সংগঠন, যারা এতদিন ধরে লড়াই ময়দানে রয়েছেন, তারা সঠিক পথে আছেন, আমরা বিশ্বাসী। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সারমেয়র সাথে তুলনা করেছেন, কখনো ঘেউ ঘেউ বলেছেন, কখনো বা বলেছেন যে আমার মুন্ডু কেটে নিলেও আমি দিয়ে দিতে পারবো না। তারপরেও আমরা দেখেছি কোথাও না কোথাও একটা চাপ, সেই চাপ সৃষ্টি হওয়ার ফলে তাকে দিয়ে দিতে বাধ্য হয়েছেন। আমরা মনে করি তিনি সদিচ্ছার অভাবে আমাদের ডিএটা দিচ্ছেন না, তবে আগামী দিনে DA দিতে উনি বাধ্য হবেন সুপ্রিম কোর্টের রায় মেনে।
মুন্ডু কেটে নিলে যদি DA দিতে না পারেন, মুন্ডু সমেত তো এক লাখ দশ হাজার টাকা প্রত্যেক ক্লাবগুলোকে দিচ্ছেন এবং ক্লাবরা সেটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছেন, আপনারা কি তাতে খুশি নয়? পাড়ার পুজোটা ভালো হোক।
দেখুন, পুজো এর আগেও হতো, এক লক্ষ দশ হাজার যে অনুদান উনি ঘোষণা করেছেন তার আগেও পুজো হতো। এই নয় যে সেই ঘোষণা হওয়ার আগে পুজো হতো না, কিন্তু এই বিষয়টা যেটা উনি তৈরি করছেন বা এস্টাবলিশ করার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, যে একটা ভোটের রাজনীতি, এই ভোটের রাজনীতি ছাড়া আর কিছু মনে হয় না। কারণ উনি দেখছেন হয়তো সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের ভোটটা হয়তো প্রয়োজন নেই, সেক্ষেত্রে যারা পুজো করছেন, ক্লাব দিচ্ছেন, অ্যাকচুয়ালি তারা দিচ্ছেন দিক, এই কন্যাশ্রী দিচ্ছেন বা যারা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দু হাজারের জায়গা পাঁচ হাজার হোক, এক লক্ষ দশ কেন পাঁচ লক্ষ দশ হাজার হোক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আমাদের ন্যায্য অধিকারটা ফিরে পেতে চাই। যে বলছেন বারবার যে এআইসিপিআই অনুযায়ী যে DA প্রদান করা আইনত মানে আইনত বৈধ নয়, বা বলতে চাইছেন যে এআইসিপিআই অনুযায়ী তারা দিতে পারবেন না, এটা দয়ার দান, এটা একেবারেই নয়। কারণ বারবার স্যাট থেকে, হাইকোর্ট থেকে রাজ্য সরকার বারবার পর্যদস্ত হয়েছে, হেরেছেন। রাজ্য সরকারি কর্মচারীরা যারা মামলা করেছিলাম তারা প্রত্যেকেই জয়লাভ করেছে। তারপরেও এই ডিএ কে দয়ার দান বলে মাননীয় মুখ্যমন্ত্রী চালাচ্ছেন, যেটা একেবারেই কাম্য নয়। কারণ এটা ডিএ আমাদের নৈতিক অধিকার, সেই অধিকারের জায়গা থেকে আমাদের ডিএ দিতে হবে। রাস্তার আন্দোলনে রয়েছি, সুপ্রিম কোর্টে আজকে রায় হয়তো ঘোষণা হবে, দু একদিনের মধ্যে হতে পারে। আমরা ভীষণভাবে আশাবাদী যে আমাদের জয় নিশ্চিত।
শীর্ষ আদালত বলছে দরকার পড়লে শুনানি রেগুলার চলবে। তার মানে কি এখানে বকলমে বোঝা যাচ্ছে যে ডিএটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়?
অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনের পর দিন বাড়ছে এবং যখন কোভিড পিরিয়ডে তখন দেখেছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন যে কিভাবে পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে ফিরে আসার একটা তাগিদ তৈরি হয়েছিল। আজকেও তার অন্যথায় নয়, কারণ এই পশ্চিমবঙ্গে যারা বেসরকারি কর্মচারী, যারা শ্রমিকে পরিণত হয়েছে, তারা কিন্তু একটা দৈনিক মজুরির উপর নির্ভর করে কাজটা করেন এবং তাদের পরিবার পরিচালনা করেন। কিন্তু আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের যে বেতন কাঠামো, যে বেতন স্ট্রাকচার, তার থেকেও যে রাজ্য রাজস্থান কিংবা দিল্লি কিংবা গুজরাট, তারা সেখানে গিয়ে অধিক বেশি পরিশ্রম করছেন, মানে পরিশ্রম একই করছেন কিন্তু বেতনটা তারা বেশি পাচ্ছেন, দৈনিক মজুরিটা বেশি পাচ্ছেন। তার কারণ একটাই, এআইসিপিআই অনুযায়ী যখন আমাদের মানে ডিএ যখন ঘোষিত হয় তখন সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক এক টাকা ডিএর সাথে এক শতাংশ ডিএর সঙ্গে মানে ইকুইভ্যালেন্ট পাঁচ টাকার প্লাস টাকা তাদের বৃদ্ধি করতে হয় প্রত্যেক দৈনিক মজুরির উপরে। এই দৈনিক মজুরি বৃদ্ধি না পাওয়ার জন্য এখান থেকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, আগামী দিনেও বাড়বে। যদি মাননীয়া এই ডিএ যদি সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে দৈনিক মজুরির সংখ্যাটাও সঠিকভাবে থাকবে।
আপনারা বারবার অন্য রাজ্যের কথা বলছেন, অন্য রাজ্যের বেতন বেশি, এইটা বেশি। কলকাতাতে তথা পশ্চিমবাংলায় তিরিশ টাকায় সবজি ভাত পাওয়া যায়, সেটা তো অন্য কোথাও পাওয়া যায় না, সেটাও সবাই বলছে। তাহলে সেই ব্যাপারে কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গকে একটা সস্তা শ্রমিকের ফ্যাক্টরিতে পরিণত করার অপচেষ্টা দীর্ঘদিন ধরে করে এসেছেন। এই বিগত পনেরোটা বছর ধরে আমরা সেই কালচার দেখে আসছি। আমরা কেউ তিরিশ টাকায় সবজি ভাত খেতে চাই না, আমরা একশো তিরিশ টাকা দিয়ে মাছ ভাত খেতে চাই। তো তার সংস্থানটা করাটা দরকার, সেটা মাননীয়া করতে পারছেন না, মাননীয়া ব্যর্থ হচ্ছেন। আমরা যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছে, প্রয়োজনে আপনি আমাদেরকে দায়িত্ব দিন, সেই দায়িত্বটা আমরা করে দেখিয়ে দেব।
একটা কথা হচ্ছে, দু হাজার ছাব্বিশে ইলেকশন, আমি প্রশ্নটা মানে বেশ কিছু সরকারি কর্মচারীদের কাছে করেছি, আপনাকেও করছি। দু হাজার ছাব্বিশে আপনাদেরও ডিউটি পড়বে, এই ডিএর কথাটা কি তখন মাথায় থাকবে? বিরোধীরা বারবার প্রশ্ন তোলে, চ্যানেলটার নাম বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি, বারংবার প্রশ্ন করছে বিরোধীরা যে রিগিং হচ্ছে সরকারি কর্মচারীদের উপস্থিতিতে, তখন কি এই ডিএটা না পাওয়ার ক্ষোভটা উগড়ে দিয়ে রিগিংটাকে আটকে দিতে পারবেন presiding, first polling, second polling মিলে?
দেখুন, এই দায়িত্বভার, গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব যেমন আমাদের দেওয়া হয়, আমরা সেটা যথেষ্টভাবে আমরা চেষ্টা করি সেই দায়িত্ব পালন করতে। কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমরা দেখি যে বিরোধী দল থেকে শুরু করে মানে শাসক দল তো তারা চেষ্টা করবেই, রিগিং করবে, ভোট লুট করবে, বুথ ক্যাপচারিং করবে, এগুলো তাদের একটা প্রথাগত বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমন নেতারা চুরি করবে আর শাসক দল ভোটের সময় ভোট লুট করবে, এটাই একটা রীতি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে। তো এই ক্ষেত্রে গণতন্ত্র রক্ষা করার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি শুধু শাসক দল নয়, সেই সঙ্গে সঙ্গে যারা বিরোধী দলের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে এই দায়িত্ব পালন করার জন্য এগিয়ে আসতে হবে।
নার্স, পুলিশ, ডাক্তার, D A সবার অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। নার্স, পুলিশ, ডাক্তার, D A সবার অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। অবস্থানের দশ বাইশ দিন পার, তবু সরকার নির্বিকার, এই সরকার হায় হায়।
নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া প্রশ্ন করে সোজাসুজি। আজকে আমরা এসেছি সংগ্রামী যৌথ মঞ্চে। স্যার, আজকে আপনার নামটা?
অনিরুদ্ধ ভট্টাচার্য।
স্যার, আজকে আপনাদের অবস্থানের নশো বাইশ নম্বর দিন, আজকে D A মামলার শুনানি হচ্ছে, কি এক্সপেক্ট করছেন, কতটা আশাবাদী?
ডিএটা হচ্ছে কর্মচারীদের এটা যে বেতন যেখানে আমাদের নির্ধারিত হয়, যেমন দু হাজার ছয় সালে হয়েছিল বা দু হাজার ষোলো সালে হয়েছিল, তখন একশো টাকায় যে জিনিস পাওয়া যেত বাজার থেকে দৈনন্দিন আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের জন্যে, সেইটা একশো টাকায় স্থির হওয়ার পরে এক এক দু হাজার ষোলোতে বা এক দু হাজার ছয়তে, তারপরে তো বাজার দর বৃদ্ধি পাচ্ছে সব সময়। এবারে বাজার দর যখন বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমার যে একশো টাকা বেতন ছিল সেই জিনিস দিয়ে, সেই টাকা দিয়ে আমি আর কিনতে পারছি না জিনিসপত্র। তাহলে এটা সরকার হচ্ছে সিমলায় সরকারের, কেন্দ্রীয় সরকারের যে অফিস আছে, তারা অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা ঠিক করে, ঠিক করে তারা বছরে দুবার কেন্দ্রীয় সরকারকে বলে দেয় এবং বিভিন্ন রাজ্য সরকার তারাও এই বেতনের অবক্ষয় হিসেবে এই মহার্ঘ ভাতাটা দেয়। এটা কোনো বেতন বৃদ্ধি নয়। আমি যাতে একশো কুড়ি টাকার জিনিস যখন দাম একশো কুড়ি টাকায় কিনতে পারি, আমার পরিবার যাতে ঠিক মতো চালাতে পারি এবং যাতে আমি আমার সরকারি কাজ যেটা সেটা ঠিকভাবে করতে পারি। এই যে আমাদের বেতন যখন নির্ধারিত হয় সেটা হচ্ছে এই All India Consumer Price Index অনুযায়ী নির্ধারিত হয়, ওই যে একশো টাকা বলছিলাম। তো সুতরাং ডিএটাও তাহলে All India Consumer Price Index অনুযায়ী দিতে হবে। সারা ভারতবর্ষেই সমস্ত রাজ্য সরকার, ব্যাংক, এলআইসি সবাই এইভাবেই দেয়। তারা অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তি বা অন্য কোনো ভিত্তিতে তারা এটা সবসময় দেয়। এবং এটা যদি হয়, পশ্চিমবঙ্গ থেকে এই যে কর্মচারী এই দৈনিক মজুরির জন্য পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, তার কারণ তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকার মহার্ঘ ভাতা দেয় না, বেতন ক্ষয় হয়, এই জন্য এখানে দৈনিক মজুরি কম, চারশো টাকা দৈনিক মজুরি। আর সেটা হচ্ছে আপনার হরিয়ানা, কর্ণাটক, পাঞ্জাব এইসব জায়গায়, তামিলনাড়ু, এখানে হাজার থেকে বারোশো টাকা, কেরালা। তার কারণ হচ্ছে সেখানকার সরকার এই বেতনের অবক্ষয়, মহার্ঘ ভাতা পুরো টাকাটা দিয়ে দেয়, এই জন্য সেখানে দৈনিক মজুরি বেশি। এইটার উপরে সম্পূর্ণভাবে একটা রাজ্যের অর্থনীতি নির্ভর করে। পশ্চিমবঙ্গ আজকে পার ক্যাপিটা ইনকাম মানে মাথাপিছু ইনকামে পঁচিশ নম্বর স্থানে আছে। সারা ভারতবর্ষে যে তিরিশটা রাজ্য তার মধ্যে পঁচিশ নম্বর স্থানে আছে পশ্চিমবঙ্গ। এর কারণ হচ্ছে এইটা। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করছে, রাজ্যটাকে চোর ভিখিরি মাতালের রাজত্বে পরিণত করছেন। এই যে এই টাকাটা সরকারি কর্মচারীদের দিলে তারা বাজারেই এটা ব্যয় করবেন, তাদের বাজারে যারা দোকান বিক্রি করছেন বা যারা দৈনিক মজুরিতে কাজ করছেন তাদের মজুরিটা বৃদ্ধি পাবে। এইটা না বুঝে সরকার খালি ভোট ব্যাংকে রাখবার জন্যে, ভোটে জিতে আসবার জন্যে, যাতে আরো বেশি চুরি জোচ্চুরি করতে পারে, এই জন্যে তারা এই দান খয়রাতি রাজত্ব, ওই একশো এক লক্ষ দশ হাজার টাকা পুজোয় বা পাড়ায় সমাধান, এই সমস্ত করছে। এই বিষয়টা সুপ্রিম কোর্টে আজকে আমরা তুলে ধরেছি এবং আমাদের যারা আইনজীবী রয়েছেন তারা এই বিষয়টা তুলে ধরেছেন যে মহার্ঘ ভাতা কেন অধিকার এবং মহার্ঘ ভাতার সঙ্গে বাজারের কি সম্পর্ক, অর্থনীতির কি সম্পর্ক, এই জায়গাটা পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। এবং দিল্লি হাইকোর্টেরও রায় আছে মহার্ঘ ভাতা ফান্ডামেন্টাল রাইট। ফান্ডামেন্টাল রাইট এই কারণেই যে সংবিধানে যে বেঁচে থাকার যে অধিকার সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, সুস্থভাবে বেঁচে থাকার। সেই জন্য মহার্ঘ ভাতা বেতনের অবক্ষয়িত বেতন যদি হতেই থাকে আপনার তো মৃত্যু হবে, আপনার বেঁচে থাকার অধিকার থাকবে না। এই জায়গা থেকেই হচ্ছে মহার্ঘ ভাতা অধিকার, এবং এইটা আজকে এই শুনানির মাধ্যমে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করছি যেভাবে আমরা হাইকোর্ট এবং স্যাটে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সরকার সবার হেরেছে, সুপ্রিম কোর্টেও তাদের হার হবে।
নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। পিছনে শহীদ মিনার, সামনে একটা সাইডে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের একটি প্রোগ্রাম চলছে, সেখানে নশো বাইশ দিন ধরে অবস্থান করছেন সরকারি চাকুরিজীবীরা। আমাদের আমাদের সাথে আছে ওই সংগ্রামী যৌথ মঞ্চেরই একজন কৌশিক মণ্ডল। ওনার কাছে কিছু প্রশ্ন বেপরোয়া করবে, বেপরোয়া সোজাসুজি প্রশ্নটা হবে। এক লক্ষ দশ হাজার টাকা করে সরকার প্রত্যেক কটা ক্লাবকে দিচ্ছে, আপনারা খুশি নন? সারাক্ষণ দিয়ে চাই।
এক লক্ষ দশ হাজার টাকা করে যে ক্লাবগুলোকে দিচ্ছে, রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাই যে গণতান্ত্রিক দেশে অসাং অসাংবিধানিকভাবেই তিনি এটা কাজটা করছেন। কারণ কি, গণতান্ত্রিক দেশে কোনো একটা নির্দিষ্ট, এই সেকুলার কান্ট্রিতে কোনো একটা নির্দিষ্ট ধর্মীয় অনুষ্ঠানে কোনো একটা ধর্ম ধর্মীয় ধর্মাবলম্বী কোনো ইয়েকে ধর্মকে তারা এইভাবে দান খয়রাতি করে তার পুজোটা করতে চান না। মুখ্যমন্ত্রী এটা জানা উচিত যে তার আগেও এই পুজোটা হয়েছে এবং তার ইহলোক ত্যাগ করার পরেও কিন্তু পুজোটা এই পশ্চিমবাংলায় হবে। তার জন্য আলাদা করে দান খয়রাতি করার জায়গা থাকে না। দান খয়রাতি কখন করে মানুষ? যখন এক্সেস অ্যামাউন্ট থাকে কোনো কোনো কোষাগারে, তখন দান খয়রাতির কথা বলা হয়, তখন দান খয়রাতির কথা মানুষ ভাবে। কিন্তু এই সরকার যেখানে কর্মচারীদের ন্যায্য DA, ন্যায্য পাওনা, ন্যায্য অধিকারের দাবি নিয়ে যে পাওনা, সেই পাওনা গন্ডা না মিটিয়ে ভোট ভোট লুট করার জন্য বা ভোট বৈতরণী পার করার জন্য মেলা খেলাতে টাকা দান খয়রাতি করে যাচ্ছেন এবং ধর্মীয়ভাবে তোষণ করে যাচ্ছেন মানুষদের ভোট কেনার জন্য। তো এই সরকারকে জানিয়ে যেতে চাই যে আপনার এই টাকাগুলো আপনার পৈতৃক টাকা নয়, এই টাকাগুলো সাধারণ আপামর মানুষের করের টাকা। আমাদের মানুষ, সাধারণ মানুষ, সরকারি কর্মচারী, সমস্ত ক্ষেত্রের মানুষদের করের টাকা এভাবে দান খয়রাতি করা যায় না। যেটা সাধারণ মানুষের দাবি, সারা বছর ধরে মানুষ অধিকারের জন্য লড়াই করে যাচ্ছেন, তাদের সেই অধিকারগুলো আগে পূরণ করুন। সাড়ে ছ লক্ষ কর্মচারী শূন্য পদ এই রাজ্য সরকারের মধ্যে রয়েছে, সেই শূন্য পদে কর্মী নিয়োগ করুন। এই রাজ্যের মেধাকে বিক্রি করে দেবেন না। মেধার এত সস্তা, শ্রমের সস্তা করে তুলেছেন। আমাদের বাঙালি, আমাদের বাংলা মেধার জন্য বাঙালিরা পরিচিত। যুগ যুগ ধরে আমাদের প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আধুনিক ভারতের ইতিহাসেও আমাদের বাঙালিরা তাদের মেধার জোরে পরিচিত হয়ে রয়েছেন, বিশ্ববন্দিত হয়ে রয়েছেন। সেই মেধাকে বিপন্ন করে পথে বসিয়েছেন, সরকারি কর্মচারীদের পথে বসিয়েছেন, নার্স ডাক্তারদের পথে বসিয়েছেন, শিক্ষক কর্মচারীদের পথে বসিয়েছেন, দান খয়রাতি করে নিজের ভোট ভোট বৈতরণী পার করে যাচ্ছেন নিজের চেয়ারটাকে আগলানোর জন্য। এটা পুরোপুরি একটা দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য একটা জনমোহিনী প্রকল্প, এবং এটা চূড়ান্ত অসাংবিধানিক একটা প্রকল্প যেটা উনি করে চলেছেন।
আপনি যে কথাটা বললেন কৌশিকবাবু, আমি একটা কথা বলছি, রাজ্যের ক্লাবগুলোকে এগুলো বুঝছে না যে আপনারা DA পাচ্ছেন না কিংবা কিছু, তারা তো এক লাখ দশ হাজার টাকায় রীতিমতো মুখ্যমন্ত্রীর বক্তব্যে হাততালি দিয়েছেন এবং গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছেন, এই ব্যাপারটায় কি বলবেন?
দেখুন, মানুষ গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করার ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মানুষকে কিন্তু চিরতরে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, মানে ক্রাইসিসের মধ্যে এমন ফেলে রাখা হয়েছে, বেরোজগারিটা এমন জায়গায় পড়ে রয়েছে। আজকে আমাদের এখানকার মেধাবী ছাত্রছাত্রীরা এইচএস পাস করার পর এখানে পড়াশোনার আর সুযোগ পাচ্ছে না, বা এখানে কর্ম কর্মসংস্থান নেই, তারা কর্মের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে। বাইরের রাজ্যে গিয়ে এখানে যে শ্রমের মূল্য তিনশো টাকা, সেখানে সেই মজুরিটা আপনি চেন্নাই যান, কেরালায় যান, সেখানে ছশো আটশো টাকা মজুরি, সেখানে চলে যাচ্ছে। এমন একটা ক্রাইসিস পিরিয়ডে তৈরি করে রেখে দিয়েছে সমস্ত মানুষ স্তরের মানুষদেরকে, তাদেরকে এই সামান্য সামান্য টাকা কিছু ছুড়ে দেওয়া হচ্ছে, তারা সেটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছে। কিন্তু আমরা সরকারি কর্মচারীরা বুঝতে পারছি এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা চূড়ান্ত একটা কালো দিন আসছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম চূড়ান্ত অন্ধকারের মধ্যে যাচ্ছে। এই বাংলাকে চিরতরে আমাদের বাঙালিদেরকে শেষ করার একটা চক্রান্ত চলছে এবং এই চক্রান্ত মানুষ বুঝছেন, সরকারি কর্মচারীদের পাশে আসছেন মানুষরা। কিছু সংখ্যক মানুষ এটা পাওনা পাওনা গন্ডার ব্যাপার একটা থাকে, যেমন একটা ক্রাইসিস করে রেখে দিয়েছেন, সেই জায়গা থেকে তারা গ্রহণ করছেন।
বিগত দিনে মুখ্যমন্ত্রী বলেছেন DA চেয়ে বারবার ঘেউ ঘেউ করবেন না। মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন। আপনি একজন সরকারি কর্মচারী ছেড়ে দিন, আপনি একজন মানুষ হিসাবে এটা কিভাবে নিচ্ছেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর মুখের ভাষা সকলেই জানেন, তিনি কি বলেন কখন বলেন সেটা তিনি নিজেও জানেন না, আর তার পাশে পাশে যারা স্তাবকগণ থাকেন তারা সেগুলোকে নিয়ে হাততালি দেন। মুখ্যমন্ত্রী এটা ভুলে গেছেন যে তার রাজ্যের যে প্রকল্পগুলো চলছে সেই প্রকল্পগুলো বাস্তবায়ন করছে কিন্তু।